নির্বাচনে sylhet ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে আমরা প্যানেল দিয়েছি অ্যাসোসিয়েট গ্রুপে, অর্ডিনারি এবং প্রেসিডিয়ামে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রেসিডেন্ট হিসাবে এহতেশামুল হক চৌধুরী, আমাদের এখানে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন নাফিস জুবায়ের চৌধুরী, এনামুল কুদ্দুস চৌধুরী এবং সহসভাপতি হিসাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন নাফিস জুবায়ের চৌধুরী। এছাড়া আমরা অর্ডিনারি শ্রেণীতে বারো জন এবং অ্যাসোসিয়েট শ্রেণীতে আমরা ছয় জন প্রার্থীতা আমরা ঘোষণা করেছি এবং আজকে আমাদের মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আমরা এটা জমা দিয়েছি।
sylhet চেম্বার অফ কমার্সের ব্যবসায়ী ফোরাম থেকে একজন পরিচালক পদপ্রার্থী আমি। আপনারা জানেন যে আমরা দীর্ঘ আট মাস আন্দোলন করেছিলাম sylhet চেম্বার অফ কমার্সের সুষ্ঠু ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সেই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু আমরা আমাদের প্রশাসক পেয়েছিলাম এবং প্রশাসকের মাধ্যমে আগামী নভেম্বরের এক তারিখে sylhet চেম্বার অফ কমার্সের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি প্রথমে আপনাদের যারা ভিউয়ার্স যারা আছেন, যারা ভোটার যারা আছেন, সবার কাছে দোয়া চাই এবং বুট ভোটও চাই আমরা। আপনারা দেখতেছেন যে বিপুল উৎসাহ উদ্দীপনায় নিয়ে সর্বস্তরের ভোট যারা ক্যান্ডিডেট যারা সবাই প্রচার প্রচারণা চালাচ্ছেন, সবাই চাচ্ছেন যে একটা ব্যবসা বান্ধব চেম্বার অফ কমার্স উপহার দিতে। কিন্তু আমাদের কষ্ট লাগে আজকে যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম ওনাদের মুখে শুনতেছি ব্যবসা বান্ধব চেম্বার উপহার দেওয়ার জন্য আমাদেরকে বলতেছেন। কিন্তু আমরা চাই ওনাদের একটু দেরিতে হলে শুভ শুভবুদ্ধির উদয় হয়েছে, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং ব্যবসায়ীদেরকে আমি যারা ভোটারদেরকে আমি অনুরোধ জানাবো, এটাই অনুরোধ জানাবো যে আপনারা যার যার অবস্থা থেকে আপনারা নিজ বিবেক কাটিয়ে আপনারা ভোট দিবেন, যাতে আবার যেন আমরা চেম্বার চেম্বার কমার জন্য কোনো সিন্ডিকেটের আওতায় যেন না যায়।
আমাকে সহসভাপতি মনোনীত করা হয়েছে। আমি কোনো গদবাঁধা প্রতিশ্রুতি দিব না। আমার স্পেশালিটি ট্যাক্স, ভ্যাট, কমপ্লায়েন্স। আমি আর আমার অর্ডিনারি প্যানেলের মাঝার ভাই সহ, উনিও আইটিপি, ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার, আমরা মিলে একটি ট্যাক্স ভ্যাটের সহায়তা সেল গঠন করব এবং বিভিন্ন সরকারি যারা এজেন্সিগুলো আছে, যেমন সিটি কর্পোরেশন, এনবিআর, ওদের সাথে একটি সার্ভিস চার্টার এগ্রিমেন্ট করব, যাতে আমাদের ব্যবসায়ীরা কোনো ধরনের হয়রানির শিকার না হয়। আমরা যাতে একটা টাইম লাইন জানি যে আমাদের কাজ কোন দিন কিভাবে হবে না হবে। তো আপনার সিলেটের সর্বস্তরের ব্যবসায়ীদের প্রতি আহ্বান, আমাদের ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন, যাতে আমরা কাজগুলো সহজভাবে করতে পারি।
আমি খন্দকার কাউসার আহমেদ রবি, এইবার নির্বাচনে অর্ডিনারি প্রার্থী হিসেবে আপনাদের সামনে ভোটের জন্য আহ্বান করছি। আমাকে ভোট দেবেন ইনশাল্লাহ। আমি মূলত একটি আহ্বানই করব, যেই অত্যন্ত জটিলতার মাধ্যমে আমরা যেভাবে আপনাদের পাশে ছিলাম ভোটার ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা যেই আন্দোলন সংগ্রাম করেছি, সেইটা আপনারা আপনাদের বিবেকে প্রশ্ন করবেন যে আমরা এই যে আজকে ভোট দেওয়ার যে রাস্তাটা আমরা করে দিলাম, সেই ভোট দেওয়ার রাস্তার মাধ্যমে যদি আপনারা আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করতে পারেন, ইনশাআল্লাহ ব্যবসায়ী বান্ধব সিলেটে যাতে আমাদের sylhet চেম্বারকে একটি উচ্চ মর্যাদায় নিয়ে যাওয়া যায়, সেই সেই প্রক্রিয়ায় আমি ইনশাল্লাহ কাজ করব।
সিলেটের সর্বস্তরের ব্যবসায়ী সমাজকে বলতে চাই, যারা ভোটার আছেন এবং যারা ভোটার নাই, আপনাদের নৈতিকতার হিসাবে আপনারা আমাদের পূর্ণ প্যানেলে প্রেসিডিয়ামে এবং অর্ডিনারি শ্রেণীতে এবং অ্যাসোসিয়েট শ্রেণীতে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আমরা আপনাদের তৃণমূল থেকে যেগুলা সমস্যা আছে আমরা সবগুলা সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাদের সহযোগিতা করেন, অবশ্যই আমরা আপনাদের সকল সমস্যার সমাধান করব।
ইতিপূর্বে যে ইলেকশনগুলো হয়েছিল, এই ইলেকশন আপনারা এই ইলেকশনের আমেজ একটু ভিন্ন ধরনের হবে। এবারই প্রথম প্রেসিডিয়ামে যারা অংশগ্রহণ করবেন তারা প্রত্যেক ভোটারের কাছে যেতে হবে এবং প্রত্যেক ভোটারের সমর্থন নিয়ে ওনারা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট পদপ্রার্থী হবেন। আপনাদের মাধ্যমে সিলেটের সকল ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এই ইলেকশনকে আনন্দঘন পরিবেশে সবাই যেন উপভোগ করেন এবং আপনারা আপনাদের সুচিন্তন মতামত দিয়ে যোগ্য প্রার্থীকে আপনারা নির্বাচন করবেন।
আজকে আমাদের sylhet ব্যবসায়ী ফোরামের থেকে আমরা প্রেসিডিয়াম, অর্ডিনারি এবং অ্যাসোসিয়েট থেকে আমরা নমিনেশন দাখিল করেছি। আজকে লাস্ট তারিখ। আমি আশা করি যারা ব্যবসায়ী বৃন্দ আছেন sylhet জেলায়, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এতদিন sylhet চেম্বারের ব্যবসায়ী বান্ধব ছিল না বলে আমি মনে করি। দীর্ঘ দুই বছর তিন বছর থেকে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিবেন, আমাদেরকে নির্বাচিত করেন যদি আমরা ব্যবসায়ী বান্ধব sylhet চেম্বারকে গড়ে তুলব, আধুনিকরণ করে তুলব এবং প্রযুক্তি যুগের আজকে আমাদের একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আছে, উনি আরও প্রযুক্তি যাতে আরও ডেভেলপ হয় সেটা ব্যাপারে কাজ করবেন। প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসেবে আছেন এহতেশামুল হক, খুব অভিজ্ঞ ব্যক্তি, তিনি যদি নির্বাচিত হন তাইলে ভালোই আপনাদের ব্যবসা বান্ধব করবেন। আবার আরেকজন আছেন আমাদের নাফিস নাফিস জুবাইর চৌধুরী, তিনি ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছেন, আপনারা তাদেরকে ভোট দিবেন। আমি অ্যাসোসিয়েট শ্রেণী থেকে দীর্ঘদিন থেকে sylhet চেম্বারের সাথে জড়িত আছি, আমি বারবার নির্বাচিত হয়েছি, আপনারা আমাকে ভোট দিয়েছেন। আবারও আমি প্রত্যাশা, আমি সহ আমাদের আরও পাঁচজন, মোট ছয়জন আমরা নমিনেশন আজকে দাখিল করেছি। এই অ্যাসোসিয়েট শ্রেণী আপনারা অ্যাসোসিয়েটরা আমাদেরকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি এবং আমরা যদি নির্বাচিত হই তাহলে আমাদের বর্ডার কেন্দ্রিক যেটা সমস্যা, বরসরা, তামাবিল, সুতাখান্দি সহ অন্যান্য এলাকা পাথর ব্যবসা, কয়লা ব্যবসা সহ একটা গ্রুপ, বড় বড় গ্রুপ এরা বঞ্চিত করেছিল ছোটো ছোটো ব্যবসায়ীদিকে। আমরা ইনশাল্লাহ আমরা আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, পুরা প্যানেলকে নিয়ে, পুরা বোর্ডকে নিয়ে আমরা সেই সমাধান করতে আপ্রাণ চেষ্টা করব।
তফসিল ঘোষণা হয়েছে এবং আমরা যারা আন্দোলন করেছেন এই আন্দোলনকারী ব্যবসায়ীরা আজকে আমাদের এই অ্যাসোসিয়েশন, এই sylhet ব্যবসায়ী ফোরামের মাধ্যমে চেম্বারে ওনারা প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। আমরা মনে করি আমাদের sylhet চেম্বারকে ব্যবসা বান্ধব চেম্বার করার উদ্দেশ্যে আমাদের sylhet চেম্বারে সিলেটের ব্যবসায়ীদের যে সমস্যাগুলা, এইগুলা সমাধান করার জন্য আমাদের ভ্যাট ট্যাক্সের সমস্যা, আমাদের এক্সপোর্টের সমস্যা, আমাদের ব্যাংকিং সমস্যা সহ যে সকল সমস্যা আছে, এই সমস্যার সমাধানের জন্য ওনারা এই সমস্যা সমাধানের জন্য যোগ্য প্রার্থী হিসাবে দায়িত্ব পালন করবেন। আমরা চেম্বারকে ফ্যাসিস্ট মুক্ত চেম্বার চাই, আমরা sylhet চেম্বারকে পরিবারতন্ত্র মুক্ত চেম্বার চাই, আমরা sylhet চেম্বারকে আদর্শ চেম্বার হিসাবে গড়ে তুলতে চাই। এই ব্যাপারে সর্বস্তরের ব্যবসায়ীদেরকে আমরা আহ্বান জানাই, আমাদের এই মনোনীত প্রার্থীদেরকে আপনারা ভোট দিবেন, সহযোগিতা করবেন।
ব্যবসায়ীদের একটি শত বৎসরের ঐতিহ্যবাহী সংগঠন চেম্বার্স অফ কমার্স। অনেক ইতিহাস, ঐতিহ্য এবং দাবি দাওয়া ব্যবসায়ীদের অধিকার আদায়ের জন্য একটা মুখ্যম জায়গা, একটা ভিত্তিমূলক জায়গা হিসাবে আমরা চেম্বারকে বরাবরই সচরাচর বরাবরের মতোই ধরে নিয়ে থাকি। এখানে দীর্ঘদিন অনেক জটিলতা, অনেকভাবে এখানে স্বৈরতন্ত্রের প্রভাব ছিল, স্বৈরাচারের আসর ছিল, স্বৈরাচারের প্রেতাত্মাদের অভয়ারণ্য হিসাবে এখানে একসময় প্রতিষ্ঠিত ছিল। এই জায়গা থেকে চেম্বারকে চেম্বার নেতৃবৃন্দ সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দর ঐক্যবদ্ধ প্রয়াসে সেটার থেকে চেম্বারকে বের করে নিয়ে আসা হয়েছে, চেম্বার চেম্বার অফ কমার্সকে মুক্ত করা হয়েছে। আমরা আশা রাখি একটা সঠিক যোগ্য, গত দুই দশকের যে জঞ্জাল ছিল, জঞ্জাল থেকে চেম্বারকে মুক্ত করার মতো একটা নেতৃত্ব এখানে আগামী দিনে বের হয়ে আসবে।